আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি আপনাদের জন্য আরও একটা নতুন recipe নিয়ে, কাতলা মাছের কালিয়া। এই যে কাতলা মাছটা দেখতে পাচ্ছেন, এই মাছটা দিয়েই আজকের কালিয়াটা বানাবো। এই মাছটার ওজন প্রায় পাঁচ কেজির উপরে। এই মাছটা দিয়েই আজকের আমি একটু অন্যরকমভাবে কাতলা মাছের কালিয়াটা বানাবো। চলুন বেশি কথা না বলে কাতলা মাছটা প্রথমে কেটে নেওয়া যাক। এই কাতলা মাছটা কিন্তু পাঁচ কেজির ওপরে ওজন হবে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই মাছটা খেতে অনেক টেস্টি হবে। তো প্রথমে মাছের আঁশটা আমি ছাড়িয়ে নেব। আর আপনারা যদি কাতলা মাছের আরও নতুন নতুন recipe দেখতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন, আমি পরবর্তী সময় সেই রেসিপিটা নিয়ে আসার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন আঁশগুলো ছাড়ানো হচ্ছে। একটাই মাছের এক একটা আঁশ দেখতেই পাচ্ছেন, এক টাকা যেরকম কয়েন হয় সেই রকম বড় বড়। তো চলুন মাছের আঁশটা পুরোপুরি ছাড়িয়ে নেওয়া যাক। যেহেতু মাছটা অনেকটাই বড়, কিন্তু ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখলেই বুঝতে পারতেন যে মাছটা অনেকটাই বড়। আর খেতে তো অনেক টেস্টি হবে, যেহেতু বড় একটা কাতলা মাছ। আপনারা ঝটপট কমেন্ট করুন যে এই কাতলা মাছটা দিয়ে আর কি কি recipe আপনারা দেখতে চান, তাহলে আমি নেক্সট ভিডিওতে সেই রেসিপিটা নিয়ে আসার চেষ্টা করব। তো মাছের আঁশটা ছাড়াতে অনেকটাই টাইম লাগছে, তো একেবারে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিয়ে তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে ভিডিওটা দেখতে থাকুন। তো আমার এখানে মাছের আঁশগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। চলুন এবার মাছটা কেটে নেওয়া যাক। তো আপনারা দেখতে থাকুন আর ভিডিওটা একদম স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। তো যতক্ষণ মাছটা কাটা হচ্ছে তো ততক্ষণ আপনাদেরকে কিছু কথা বলি। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যান, তাদেরকে বলছি প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত করে, তাই বলছি প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন আর ভালো ভালো কমেন্ট করবেন, যাতে আরও নতুন নতুন recipe ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি প্রতিদিন এই চ্যানেলে নতুন নতুন recipe ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মাছের মাথাটা কাটা হয়ে গিয়েছে। এখন আমি লেজার দিকের অংশটা কেটে নিচ্ছি। তো এই মাছের মাথাটা দিয়ে আমি একটা recipe বানাবো বলে ভেবে রেখেছি। আপনারা যদি এই কাতলা মাছের মাথা দিয়ে অন্য কোনো recipe দেখতে চান তাহলেও কমেন্টে জানাতে পারেন। তো চলুন সম্পূর্ণ মাছটা কেটে নিয়ে তারপরে আবার ফিরছি। তো ততক্ষণে ভিডিওটা দেখতে থাকুন।
তো এখানে মাছটা আমি তিন ভাগ করে কেটে নিয়েছি। এবার গাঁতাগুলো কেটে নেব। তো গাঁতাগুলো এইরকম বড় বড় করে কেটে নেব। তো চলুন একেবারে মাছটা পুরোটা কেটে নিয়ে তারপর আবার ফিরছি। দেখুন এখানে মাছের কিছুটা অংশ কাটা হয়েছে, তাই কতটা মাছ হয়েছে। এখানে এখনও পেটির অংশটা কাটা বাকি আছে। আচ্ছা, আপনাদের কাদের কাদের এই পেটির অংশটা খেতে পছন্দ কমেন্টে জানাতে পারেন। আমার তো ভীষণই ভালো লাগে এই পেটির অংশের মাছটা খেতে। আচ্ছা, আপনারা অনেকেই কমেন্টে করে বলেছেন যে আমার ভিডিওগুলো অনেকটা শর্ট হয়, একটু বড় ভিডিও আপনারা দেখতে চান, মানে রেসিপির ভিডিও একটু বড় দেখতে চান। তো তাদের কথা মাথায় রেখে আজকে ভিডিওটা চেষ্টা করেছি ভিডিওটা একটু বড় বানানোর। তোমরা কমেন্টে জানাতে পারো তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও। তো পুরো মাছটা আমার কাটা হয়ে গিয়েছে। দেখুন এখানে কতগুলো মাছ হয়েছে। আজকের এতগুলো মাছ তো আমি রান্না করব না, কিছুটা মাছ এর মধ্যে থেকে নিয়ে রান্না করব। তো চলুন একেবারে মাছগুলো ধুয়ে নিই, তারপর আবার ফিরছি। তো মাছটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। যেহেতু আজকের এতগুলো মাছ আমি রান্না করব না, তো সেই জন্য মাছের মধ্যে লেবু এবং হলুদ গুঁড়ো দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব। এই রকম লেবুর রস এবং হলুদের গুঁড়ো দিয়ে দীর্ঘদিন ধরে ফ্রিজে মাছটা রেখে দিলে মাছ মাছটা ভালো থাকে। তো এখানে আমি লেবুর রস এবং হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ফ্রিজের মধ্যে রেখে দেব। আর কিছুটা মাছ আমি রান্না করব। তো এখানে আমি কিছুটা মাছ নিয়ে নিয়েছি, এই মাছগুলো আজকে রান্না করব। চলুন প্রথমে এই মাছের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। এবার এক চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ আর হলুদটা দেওয়া হয়ে গিয়েছে। এবার মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নেব।
তো আমার এখানে লবণ এবং হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। তো চলুন এবার মাছের কালিয়াটা বানানোর জন্য কিছু মশলা রেডি করে নেওয়া যাক। তো প্রথমে আমি মিক্সির মধ্যে আদা এবং রসুন দিয়ে দিলাম। এবার ওর মধ্যে চারটে শুকনো লঙ্কা দিয়ে দেব। তারপর ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর এদিকে পেঁয়াজ এবং টমেটোটাও পেস্ট করে নেব। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তো তার জন্য আমি প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে দেব। যেহেতু মাছ ভাজবো সেই জন্য আমি এখানে সাদা তেল ইউজ করেছি। আপনারা চাইলে এখানে সর্ষের তেল ইউজ করতে পারেন। তেল গরম হয়ে গিয়েছে, এবার এক এক করে মাছগুলোর মধ্যে দিয়ে দেব। তো মাছের এক পাশটা লাল হয়ে গিয়েছে, আর এক পাশটা এরকমভাবে উল্টে দেব। তাই এইভাবে উল্টে পাল্টে মাছগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমার এদিকে মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে বাকি মাছগুলো ভেজে নেব। তো চলুন একেবারে বাকি মাছগুলো ভেজে নিই, তারপর আবার ফিরছি। তো এখানে সব মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার এক এক করে তুলে নেব। যেহেতু আমার শরীরটা একটু অসুস্থ সেই জন্য আমার ভয়েসটা একটু ভারী ভারী লাগছে, তো এটাকে একটু মানিয়ে নিও। যেহেতু আমার শরীরটা একটু অসুস্থ সেই জন্য দুদিন ভিডিও দিতে পারিনি। আবার আজ থেকে কন্টিনিউয়াসলি ভিডিও যেমন আসে তেমন আসবে। তো এদিকে সব মাছ ভাজা আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দেব আর তার সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার ওর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ইউজ করেছি। এবার পেঁয়াজ বাটাটা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না হালকা লাল লাল হয়ে আসে। তো এখানে পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে আদা রসুন আর লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটাই এখন দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দেব।
এবার টমেটোটাও একটু নাড়াচাড়া করে ওর মধ্যে বাকি মশলাগুলো এবার দিয়ে দেব। তো এখানে প্রথমে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো এবং এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার মশলাটা একটু কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। দেখুন এখানে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষানোর পর হালকা হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ওর মধ্যে কাজু, পোস্ত এবং মগজদানার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে টক দই দিয়ে দেব। তো এখানে আমি কিছুটা পরিমাণে টক দই নিয়ে নিয়েছি, এখন ওটাই দিয়ে দেব। এখানে সব উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এবার মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো, যতক্ষণ না মশলা থেকে পুরোপুরি তেলটা ছেড়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে। তো এখানে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষানোর পর তেল ছেড়ে দিয়েছে। এবার ওর মধ্যে ঝোলের জন্য জল দিয়ে দেব। যেহেতু মাছের কালিয়া হবে সেজন্য খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে জল দিয়ে দিলেই হবে। তো এর মধ্যে আরও কিছুটা জল লাগবে, তো আরও একটু জলের মধ্যে দিয়ে দেব। দেখুন এখানে ঝোলটা ফুটে উঠেছে। এবার ওর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনিটা যখন মশলাটা কষানো হচ্ছিল তখন দিয়ে দিতে পারেন। এবার ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ঢাকনা দিয়ে দেব তরকারিটা হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা খুলছি। দেখুন এখানে তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে আর ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। যেহেতু তরকারিটা হয়ে এসেছে, এই পর্যায়ে আমি ওর মধ্যে কয়েকটা থেতো করা এলাচ দিয়ে দেব। তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে ওর মধ্যে উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দেব। এবার কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি কাতলা মাছের কালিয়া। দেখুন কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে তরকারিটা কতটা সুন্দর হয়েছে আর খেতে তো অসাধারণ হবে। আপনারা অবশ্যই এইভাবে একবার কাতলা মাছের কালিয়াটা বানিয়ে খেয়ে দেখুন, আপনাদেরও আশা করছি খুব বেশি ভালো লাগবে।
আর আজকের রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।